বন্ধুরা, এই একটা amplifier রেডি হয়েছে, ডেক বেস প্লাস আপনার নর্মালও করা যাবে, সেই হিসেবেই করা আছে দাদার রেকমেন্ডেশনে। এই এটা হচ্ছে একটা ডেক সার্কিট প্লাস হর্ন, ইয়ে ভলিউম মিড টোন আছে। আর এটা আপনার ভিউ লাইট, একশো ওয়াটের বোর্ড, ফ্যান চালানোর জন্য এক্সট্রা। এটা আপনার মেন মেন সাপ্লাইগুলো যেগুলো deck bass, light fight, view light, এগুলো এক্সট্রা আছে এটা। আর এটা আপনার ক্যাপাসিটার ব্যাংক মেন সাপ্লাই এটার জন্যে, amplifier বোর্ডটার জন্যে। আর এটা একটা ব্যবহার করা আছে কুড়ি জিরো কুড়ি পাঁচ অ্যাম্পিয়ার, দেখে নিতে পারেন। আর সামনের লুকটা এমনি এনেছি। আর এটা নতুন মডেল, আর ঘাটটা অবশ্যই লোহার ব্যবহার করা আছে। ব্লুটুথ প্যানেলটা এমনি টাইপের এসেছে এবারে। আর সুইচটাও ভালো মানের। অনেকজনা ব্যাক প্যানেল দেখতে চান, ব্যাক প্যানেল এটা ফ্যান লাগিয়ে দেওয়া আছে কেটে ভালো করে। আর একটা তিন ইঞ্চির হিটসিং ব্যবহার করা আছে, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি প্রায় অমনি আসবে। আর আপনার বাহান্ন উনিশ তেতাল্লিশ ব্যবহার করা আছে। আর এটা মেনলি করছে দাদা চল্লিশ ওয়াট থেকে আশি ওয়াটের স্পিকার বাজবে, আট ইঞ্চি, সেই হিসেবেই করে দেওয়া আছে। আর রেটটা আমি শেষে জানিয়ে দিচ্ছি, আর ডিসক্রিপশানেও এটা রেট দেওয়া থাকবে। প্রথমে আমি নর্মাল বাজিয়ে দেখাবো, তারপর ডেক বেস করে দেখাবো কেমন বাজছে, দেখুন অবশ্যই। আর অবশ্যই কমেন্ট করতে পারেন, দেখুন আপনারা, দেখুন কেমন বাজছে। বেস টোন মিড সব কমিয়ে দিলাম, শুধু ভলিউম দিচ্ছি।
Ronnie, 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 Debipur, Debipur, Debipur.
কোনো চাপ নেই, যাও বেঁচে যাও।
ঠিক আছে বন্ধুরা, এবার ডেক বেস করে দেখাচ্ছি, দেখুন কেমন বাজছে। এটা নিচে দিয়ে করলেই ডেক বেস, হাম ওয়েট কেটে দিলাম আমি, দেখুন।
ফার্স্ট ঘাট এটা, সেকেন্ড ঘাট দেখুন, তিন নম্বর। দেখে নিন বন্ধুরা, তেমন কোনো নয়েজ নেই কো, তবু ডেস্ক ডেস্ক সার্কিট লাগানো আছে, ঠিক আছে। এটা আপনারা, এটা যদি কেউ প্রাইস জানতে চান অবশ্যই বলে দেবো। আর ভেতরে কম্পোনেন্ট দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যার ব্যাপার নয়। যা কাজ করি ভালো মান দিয়ে, মানে জিনিস দিয়ে কাজ করে দেওয়ার চেষ্টা করি। আর কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা। আর এটা রেট হচ্ছে তিন হাজার তিনশো টাকা রেট আছে এটা। যদি এই ট্রান্সফর্মারটা চব্বিশ জিরো চব্বিশ পাঁচ অ্যাম্পের দিয়ে নেন সেক্ষেত্রে রেটটা একটু বাড়ে। আর ক্যাবিনেটটা এটাতে হয় না, তখন একটু মানে কম্প্রোমাইজ করে আলাদা জিনিস করতে হয়। এটার মধ্যে চাইলে এটার মধ্যেও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই কো। আর জিনিস ভালো নিতে গেলে একটু খরচা করতে হবে, বারবার যেটা বলি, অনেকজনা কম সম রেটে দিয়ে দিচ্ছে। যেমন জিনিস সেমনি সেই হিসেবে কাজ, সবাই জানে এটা। আর কোনো মিস্ত্রি নিজের পকেট থেকে টাকা দিয়ে করে দেবে না। আর জিনিস ভালো নিতে গেলে ওটা খরচা করতেই হবে। আর ড্রাইভার সেকশনটাও দেখে নিতে পারেন, টিআইপি একচল্লিশ বিয়াল্লিশ দিয়ে করা আছে। এটা প্রায় আপনার দুশো ওয়াট তিনশো ওয়াট পর্যন্ত ক্যাপাসিটি করা আছে। এটা কোনো সমস্যা হওয়ার কথা নয়, তবু একশো ওয়াট লোড দিয়ে পাচ্ছে। আর ট্রানজিস্টার অরিজিনাল ব্যবহার করেছি, তার জন্য কোনো হিটিং ইস্যু, এক ফোঁটা হিটিং ইস্যু নেই গো। আর এটা দেখে নিতে পারেন। তেত্রিশশো টাকা হিসেবে এটা রেটটা কেমন কী আছে আর জিনিসপত্র কী আছে না আছে অবশ্যই দেখে নিতে পারেন। আর এটা কাস্টমাইজ করালে তখন আমার রেটটা উনিশ বিশ কিছু হয়। এটা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড়, বলগোনা। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।